কত বইলে দিছিলেন?
পঁয়ত্রিশ কত দিও, কেবল বারো হাজার বারো হাজার
ওনারা ওনারা কিছু বলছে? বারো হাজার। ও আচ্ছা আচ্ছা। দর্শক, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার চাওয়া, এক লক্ষ বারো হাজার টাকা দাম দিল। যারা নিতে চায় গরুটা আর কি, প্রায় চার মন ওজন হবে আর কি। আসলে পালার সামের গরুগুলো একটু দাম বেশি, তিরিশ হাজার টাকা মনে, কিন্তু পালার মাপের গরুগুলা কিনা যায় না। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট পরিক্রমায় আপনাদেরকে স্বাগতম। Kishoker kishi citro ইউটিউব চ্যানেল আজকে অবস্থান করতেছে। এটি হলো সিরাজগঞ্জের উল্লাপাড়া থানার বোয়ালিয়া গরুর হাট। আজ তেইশ নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ রবিবার। দেখানোর চেষ্টা করব খামার উপযোগী ষাঁড় গরু কি সকল দামে আজকে বেচা বিক্রি হচ্ছে, তথ্য দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, আমাদের ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন। নিত্য নতুন বিভিন্ন হাটের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, আজকে বোয়ালিয়া গরুর হাটে কি সকল গরুগুলা বেচা বিক্রি হচ্ছে, বন্ধুরা কথা না বাড়িয়ে চলুন আমাদের সাথে। দর্শক, আমরা আপনাদেরকে দেখি এই পাশের কয়েকটি গরুর একটু ধারণা দেই।
হ্যাঁ ভাই,
ভাই, এগুলা কার দাদা?
আমার গরু ভাই।
আপনার?
হ্যাঁ ভাই।
এগুলা কেমন করে চাওয়া দাদা ভাই?
কোনটা কোনটার কথা করতেছেন?
এই যে এইটা, এই সুন্দরটা
এটা দাম তো ভাই এক লাখ পনেরো হাজার।
এক লক্ষ পনেরো হাজার টাকা চাওয়া। দর্শক দেখেন, এটা কি ভাই শাহিওয়াল বাচ্চা নাকি?
একবারে একদম সাইয়াল
শাহিওয়াল বাচ্চা। আজকে কেমন দাম বলতেছে ভাইয়া?
নব্বই।
নব্বই বলে। আর এই পাশেরটা ভাইয়া, এই পাশেরটা
ওটা দাম তো দিচ্ছি ভাই এক লাখ পাঁচ হাজার।
এক লক্ষ পাঁচ হাজার কি চাওয়া না ঠিক দিছেন?
এটা চাওয়া
চাওয়া। এটা কেমন দেয়?
আশি পঁচাশি,
আশি পঁচাশি। কত হলে বিক্রি করতেন ভাইয়া?
নব্বই হলে গেলে বিক্রি করবো।
নব্বই হলে বিক্রি করতেন। কয়টা নিয়ে আসছিলেন ভাইয়া?
আটটা নিয়ে দিলাম,
কয়টা বিক্রি হয়েছে?
পাঁচটা বেচছি, তিনটে আছে।
তিনটা আছে। ওইটাও আপনার না দাদা?
জি
এইটার একটু দামটা বলেন তো দাদা, এই এইটার একটু দামটা বলেন।
ভাই,
চাওয়া কেমন, কেমন দাম দিতেছে?
ওটা পঁয়ষট্টি দাম তো।
চাওয়া পঁয়ষট্টি।
হুম,
আচ্ছা, কেমন দাম দেয়?
পঞ্চাশ পঁচপান্ন ষাট হাজার উপর দাম হয়েছে, উপর দাম হয়েছে।
পঞ্চাশ পঁচপান্ন। ষাট হাজার হইলে বিক্রি করতেন, কিংবা ষাটের উপরে হইলে বিক্রি করবেন?
জি জি জি, বিক্রি করে দেন।
আচ্ছা আচ্ছা। দর্শক, ষাটের উপরে হইলে ভাই বিক্রি করতো। ভাইজান, আপনারা তো অল টাইম হাটে থাকেন।
জি,
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি সাদাতপুর, সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ সাতাতপুর। কেউ যদি আপনার কাছে যদি গরু সংগ্রহ করতে চায় কিংবা সিরাজগঞ্জের কোনো হাটে আসতে চায়, যোগাযোগ করতে পারবে?
জি, হুম, অবশ্যই।
একটু ফোন নাম্বারটা বলেন তো।
জিরো ওয়ান সেভেন
হ্যাঁ, zero one seven one seven আঠারো তিয়াত্তর একুশ।
one seven আঠারো তিয়াত্তর একুশ।
নাম কি ভাই?
মানে মোহাম্মদ দেলোয়ার।
দেলোয়ার ভাই।
জি জি।
ব্যবসা করেন তো না? ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
কোনটা?
এটা
এটা কিনা হয়েছে একশো টাকা।
একশো দিয়ে কিনছেন?
হ্যাঁ, এটা একশো দিয়ে কেনা হয়েছে।
দর্শক দেখেন, এক লক্ষ টাকা দিয়ে ভাইরা কিনছে পালার জন্য তো।
হ্যাঁ, পালার জন্য কিনছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক দেখেন, বাছুরটা কিন্তু কোয়ালিটি ভালো, এক লক্ষ টাকা দিয়ে বাছুরটা কিনছে, খুব ভালো পার্সেন্টেজের বাছুর। কোনটা ভাই? ওই ওই ওটা দেখতেছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, গরু কিনছি।
ও এইটা কত বললেন ভাইয়া?
চুয়াত্তর আর হলো হ্যাঁ হ্যাঁ।
চুয়াত্তর দিয়ে কিনছেন। দর্শক দেখি ভাইয়া, এই গরুটা একটু দেখাই। দর্শক এই যে এই গরুটা চুয়াত্তর হাজার টাকা দিয়ে কিনছে ভাইরা, পালন করবেন, পালবেন না ভাই? পালবে। চুয়াত্তর হাজার। আর এটা চুয়ান্ন হাজার, এটাও ক্রস গরু, চুয়ান্ন হাজার টাকা দিয়ে কিনছে। দেখেন ফ্রিজিয়ান ক্রস জাতের। একটু কথা বলবো ভাইজান, এগুলা কি পালবেন তো? এগুলা কি রমজানের টার্গেটে না কুরবানির টার্গেট?
কুরবানির টার্গেট এগুলো।
কুরবানির টার্গেটে। কুরবানির টার্গেটে তো ভাইয়া শাহিওয়ালগুলো একটু ভালো দাম পাওয়া যায়,
শাহিওয়াল গরুতে হয় কি মনে করেন যে আবার খুব একটা সচরাচর এখানে তো পাওয়া যাচ্ছে না, আর দাম বেশি, দাম বেশি।
শাহিওয়ালগুলো একটু দাম বেশি, এগুলো একটু পর্তায় আছে।
এগুলো পড়তে এগুলো বড় হয় বেশি, শাহিওয়ালও বড় হয় কিন্তু ওগুলোর দাম একটু বেশি হয়।
ও আচ্ছা আচ্ছা, এগুলো আবার মাংসের দিক দিয়েও বেশি ধরে।
মাংসের দিক দিয়ে হ্যাঁ, মাংসের দিক বেশি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আজকে বাজারটা কেমন ভাইয়া?
হ্যাঁ, বাজারটা আছে মোটামুটি, খুব একটা খুব একটা বেশিও না, স্বাভাবিকের মধ্যে আছে।
বেশি না কম? মিডিয়াম, কিনা যায় তো না?
হ্যাঁ, কেনা যায়।
ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। দর্শক আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি সিরাজগঞ্জের বোয়ালিয়া গরুর হাট থেকে। বেশ সুন্দর সুন্দর কিছু খামার উপযোগী ষাঁড় গরু কি সকল দাম বেচা বিক্রি হচ্ছে আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। দর্শক আমরা হাসিল ঘরের সামনে আছি, দেখি এই ক্রস গরুটার ভাই কত টাকায় বিক্রি করলো একটু ধারণা দেই। ভাই এটা মনে হয় বিক্রি হয়ে গেছে না ভাই? বড় ভাই বিক্রি হয়ে গেছে? কত দিয়ে কিনলেন?
উনআশি হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, উনি আশি হাজার পাঁচশো।
উনআশি হাজার পাঁচশো।
দর্শক এই ক্রস গরুটা এই হাসিল ঘরের সামনে রওনা করার জন্য আসছে, উনআশি হাজার পাঁচশো টাকা দিয়ে ভাইয়েরা কিনছে। পাশে কিন্তু দুটি ক্রস গরু আছে, একটু দামের আইডিয়া দে ভাই। জোড়াটা কত দাদা ভাই? আড়াই লক্ষ চাওয়া, দুইটা আড়াই লক্ষ দাম চাচ্ছে ভাই। দুইটা কি দাঁত হইছে? কোনোটা দাঁত হয় নাই। আড়াই লক্ষ টাকা চাওয়া, এক লক্ষ পঁচিশ হাজার টাকা পার পিস। তো ভাই দাম বেশি চাইছে না কম চাইছে অবশ্যই আপনারা জানাবেন। দেখি কেমন আসলেই দাম দিতেছে। ভাইয়া কেমন দাম দেয় আজকে?
বাইশ পঁচিশ দাম।
দুই লক্ষ বিশ থেকে পঁচিশ। দর্শক দুই লক্ষ বিশ থেকে পঁচিশ হাজার টাকা ভাই আজকে এই জোড়াটার দাম পাইতেছে। আমরা আপনাদেরকে আহ দেখাইতেছি বিভিন্ন জাতের বিভিন্ন ধরনের ষাঁড় গরু কেমন দামে বেচা বিক্রি হচ্ছে আজকে বোয়ালিয়া গরুর হাট থেকে। ভাইয়া কত চাওয়া?
হ্যাঁ, খরিদ্দার নাই।
কাস্টমার নাই।
কেমন দাম বলে একটু বলেন তো ভাই?
এক লাখ আট পাঁচ সাত,
চাওয়া না বিক্রি এটা ভাই?
সব পঁচিশ।
ও আচ্ছা আচ্ছা। দর্শক, দাম চাওয়া পঁচিশ হাজার, এক লক্ষ পাঁচ থেকে সাত হাজার টাকা ভাই বলতেছে দাম বলে। তো চলতেছে, দেখি কত টাকা ভাই দাম দেয় একটু।
পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ, এই একটা। দর্শক দর্শক আমরা আমরা আপনার আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। হ্যাঁ দর্শক, আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করছিলাম। এই পাশের এই গরুটি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা এই যে এখানে দাম দিছে। আহ কিছু বাজা গোজা আছে আর কি, কিছু বাজা গোজার কারণে গরুটা দিতেছে না, হয়তো বা পাঁচশো এক হাজার টাকা হইলেই দিয়ে দিবে গরুটা। আমরা আপনাদেরকে তথ্য দিব। এই পাশের বেশ তিনটি গরু আছে একদম ফ্রিজিয়ান ক্রস জাতের। দেখি এগুলা কেমন দাম চাচ্ছে ভাই। এগুলা আপনাদের ভাই? এগুলা কত করে দাম চাইছিলেন ভাই? এই প্রথমটা কত?
এসে পনেরো, এক লাখ পনেরো,
এক লক্ষ পনেরো চাওয়া। কেমন দাম দিতেছে ভাই?
পঁচানব্বই।
পঁচানব্বই দাম দেয়। দাঁত তো হয় নাই ভাই। এই মাঝখানেরটা ভাই,
ওই দামই চাওয়া, ওই দামই কইতে।
এটাও কি পঁচানব্বই? ভাই এটার থেকে এটা তো অনেক উঁচা লম্বা ভাই।
হ্যাঁ, ও তো কইতেছে ওই দাম।
তাই টার্গেট কেমন আপনাদের?
টার্গেট পাঁচ।
পাঁচ। এই পাশেরটা একটু বড় না ভাই, মোটা না ভাই? এটা কত? একশো দশ চাওয়া।
না, চাওয়া পঁয়ত্রিশ।
ও চাওয়া পঁয়ত্রিশ, দশ দাম দেয়। দর্শক দেখেন ভাই বলতেছে এক লক্ষ দশ হাজার টাকা দাম দেয়। এগুলো তো ভাই কোনোটাই দাঁত হয় নাই, দাঁত হয় নাই। আজকে ভাই কয়টা আনছিলেন? পাঁচটা। দুইটা বেচা বিক্রি হয়েছে আর তিনটা আছে। ও আরেকটা আছে, একটা বেচছেন। বাজার মনে হয় কেমন? ঢিল, বাজার একটু ঢিল। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাজার একটু ঢিল। দর্শক ভাই বলতেছে বাজারটা খুব একটা ভালো না, বাজারটা একটু খারাপ। পাঁচটা গরু নিয়ে আস পাঁচটা গরু নিয়ে আসছে, একটা গরু বিক্রি করছে ভাই। আমরা আপনাদেরকে তথ্য দিব। আসলেই দেখেন হাটে কিন্তু প্রচুর গরু উঠছে। দেখেন বোয়ালিয়া গরুর হাট থেকে দেখানোর চেষ্টা করতেছি বিভিন্ন ধরনের খামার উপযোগী ফ্রিজিয়ান ক্রস জাতের ষাঁড় গরু। দেখেন এই গরুগুলার আসলে একটু দাম জানাবো আমরা, দেখি কি সকল দাম চাচ্ছে। দর্শক দেখি এই তিনটা গরু কেমন দাম চাচ্ছে ভাইয়েরা, একটু ধারণা দিব আপনাদেরকে। আহ ভাইয়া এগুলো আপনাদের? কেমন করে দাম চাইছেন ভাই?
বিশ হাজার হয়ে গেল, বিশ হাজার তিরিশ হাজার।
এক লক্ষ বিশ তিরিশ করে পার পিস চাওয়া।
জি
এগুলা তো দাঁতে নাই ভাই, এগুলা কেমন করে দাম দিতেছে বড় ভাই?
না, যাইতে হারে নাই। একশো দশ একশো পাঁচ এবার দাম দিতে
এক লক্ষ দশ এক লক্ষ পাঁচ করে দাম পাইতেছে ভাই, আমাদেরকে ধারণা দিল। ভাই এগুলা কেমন করে ওজন হবে ভাই? সাড়ে তিন মণ,
সাড়ে তিন মন আছে, পৌনে চার মন আছে, চার মন আছে।
সাড়ে তিন মণ থেকে চার মণের মধ্যে।
চার, হ্যাঁ হ্যাঁ।
দর্শক সাড়ে তিন মণ থেকে চার মণের মধ্যে ভাই আমাদেরকে ওজন জানাইলো। এক লক্ষ থেকে এক লক্ষ দশ পর্যন্ত দাম পাইছেন না ভাই?
জি জি জি।
আচ্ছা ভাই, ধন্যবাদ আপনাকে। আহ দর্শক দেখি এই পাশের আরেকটি পাকড়া গরু আছে, ফ্রিজিয়ান ক্রস। ভাই কত চাওয়া কত ভাই?
একশো পাঁচ,
এক লক্ষ পাঁচ। কেমন করে দাম দিতেছে ভাই?
পঁচাশি ছিয়াশি সপ্তাশি।
পঁচাশি ছিয়াশি সপ্তাশি, পঁচাশি থেকে সপ্তাশি হাজার টাকা পর্যন্ত দাম দিতেছে। তো ভাই আমাদেরকে দামের আইডিয়া দিল। দর্শক আমরা দেখি তিনটে গরুর একটু দাম জানাই, দেখি ভাই কত করে দাম চাচ্ছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কত করে দাম চাচ্ছেন এগুলো ভাই?
এটা চাষি ভাই পঁচাশি,
পঁচাশি হাজার টাকা পার পিস। এগুলো তো ভাই অদাতা না?
বাতিল আছে অত আছে, দুই দুইটাই যাচ্ছে।
কোনটা দাঁতিল ওইটা? ও এই দুইটা দাঁতছে, একটা দাঁতছে। দর্শক এই সিঙ্গালাটা দাঁতছে আর এই দুইটা কিন্তু অদাতিল। আশি পঁচাশি করে দাম চাওয়া, পঁচাশি না নব্বই চাওয়া?
না, পঁচাশি চাই, আশি চাই, বিরাশি চাই, এরকম
ও আচ্ছা, কেমন দাম বলতেছে ভাইয়া?
সত্তর বাহাত্তর বলে।
সত্তর থেকে বাহাত্তর বলে। দর্শক দেখেন ভাই কিন্তু বলতেছে সত্তর থেকে বাহাত্তর হাজার টাকা দাম বলে। টার্গেট কেমন ভাই?
আগে হলো পঁচাত্তর ছিয়াত্তর বিক্রি করুন।
পঁচাত্তর ছিয়াত্তর। আচ্ছা অসংখ্য ধন্যবাদ। তো আরেকটি কথা বলবো ভাই, কয়টা নিয়ে আসছিলেন?
ছিলাম হলো নয়টা দশটা, তিনটা।
দশটা। আর আর সাতটা বিক্রি হয়েছে। বাজারটা কেমন পাইলেন?
আদা তখন ভালো না ভাই, কাস্টমার
বেশি ভালো না, কাস্টমার কম।
কাস্টমার।
আচ্ছা ভাই ঠিক আছে, ধন্যবাদ। দর্শক আমরা আপনাদেরকে আসলে তথ্য দেওয়ার চেষ্টা করি, যখনই ব্যাপারীদের আসলে কথা নিতে যাই তখন ব্যাপারীর আসলে বাজার ভালো হলেও কিন্তু তবুও আমাদেরকে জানায় যে বাজার ভালো না। ঠিক আছে, আজকের বাজারটা কিন্তু খুব একটা খারাপ না, মোটামুটি বাজারটা ভালো আছে। তো আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করছিলাম ফ্রিজিয়ান ক্রস জাতের ষাঁড় গরু কি সকল দামে আজকে বেচা বিক্রি হচ্ছে আমরা তুলে ধরার চেষ্টা করছিলাম। দেখি এই গরুটা কিন্তু দেখা দেখি চলতেছে, এই যে ভাইয়েরা দেখতেছে গরুটা, দেখি আমরা আপনাদেরকে দামেরও আইডিয়া দিব, দেখি আসলেই কেমন দাম বলে।
আঠাশ দুজন ছাব্বিশ হাজার টাকা মন কেন তিরিশ হাজার টাকা।
হ্যাঁ
গরু দানা দেখেন, গরু হাত পা দেখেন, গরু গায়ে যায় কি গরু গাও কি যায়। তাহলে আমাকে দিয়ে যাবো। তা চলো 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 চলো।
ভাই, কত বইলা দিছিলেন? কত বইলা দিছিলেন?
পঁয়ত্রিশ করে দিও, কেবল বারো হাজার করছে, বারো হাজার করছে।
ওনারা ওনারা কিছু বলছে? বারো হাজার। ও আচ্ছা আচ্ছা। দর্শক, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার চাওয়া, এক লক্ষ বারো হাজার টাকা দাম দিল। যারা নিতে চায় গরুটা আর কি, প্রায় চার মন ওজন হবে আর কি। আসলে পালার সামের গরুগুলা একটু দাম বেশি, তিরিশ হাজার টাকা মনে হয়, কিন্তু পালার মাপের গরুগুলা কেনা যায় না। আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করছিলাম সিরাজগঞ্জের উল্লাপাড়া থানার বোয়ালিয়া গরুর হাট থেকে। দেখানোর চেষ্টা করছিলাম খামার উপযোগী সুন্দর সুন্দর ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু, কি সকল দাম চাচ্ছিল, কি সকল দামে বেচা বিক্রি হচ্ছিল, তথ্য দেওয়ার চেষ্টা করলাম। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো হাটের ভিডিও নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হয়ে যাব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।